একটু দেখো তো ভাই ভালো করে, এই লোকটা নাকি কালকে দেখেছিলে তুমি?
আমি তো দেখিনি
স্যার, আমিও দেখিনি।
আচ্ছা, এটা বলো তো যে প্রত্যেকদিন এই দোকানগুলো কতক্ষণ খোলা থাকে?
স্যার, ওই আমাদের একই সময়, রাত 11:30 পর্যন্ত।
হ্যাঁ।
11:30 পর্যন্ত। তাও তোমরা এনাকে দেখোনি? তোমরা জানো এনার মৃত্যু কাল রাত 9:30টার সময় হয়েছে, তাহলে দেখোনি কেন বলছো? মিথ্যে বলছো?
না সাহেব, আমাদের মিথ্যে বলে কি লাভ বলুন?
কিন্তু স্যার, কালকে 9:30 পর্যন্ত তো সবাই এখানেই ছিল।
হ্যাঁ
যদি এনার সঙ্গে এরকম কিছু হতো তো তাহলে আমরা সাহায্যের জন্য নিশ্চয়ই যেতাম।
হ্যাঁ সাহেব,
স্যার, এদের দুজনকে বিউরোতে নিয়ে চলুন, ওখানে গিয়ে সত্যি কথাই বলবে।
কিন্তু সাহেব আমি তো এখানে সত্যি বলছি না। আপনি এক কাজ করুন, আপনি আপনার মাথা ঠান্ডা করতে আমার ভেলপুরি খান। আমি দারুণ ভেলপুরি বানাই সাহেব।
হ্যাঁ স্যার, আর নয়তো এই আমার চানা খান। চানা স্যার।
এখানে এখানে ছোলা খেতে এসছি আমি, ভেলপুরি খেতে এসছি আমি। ঘুষ দেওয়ার জন্য তোমাদেরকে এক্ষুনি জেলে ঢোকাচ্ছি,
ব্যাস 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 ব্যাস, এদের ছেড়ে দাও, চলে এসো, চলে এসো।
সাহেব কি করছে?
পরে এসে দেখবো তোমাদেরকে।
এটাও তো হতে পারে যে এরা সত্যি কথা বলছে।
স্যার, এটা কি করে হতে পারে? DrSalunkhe বলছিলেন 9:30টার সময় মারা গেছেন।
হতে পারে খুন অন্য কোথাও হয়েছে আর বডিকে এখানে ফেলে গেছে।
হ্যাঁ স্যার, এটা হতে পারে।
হ্যাঁ ফ্রেডি, গুড, ঠিক আছে, আমরা এক্ষুনি আসছি। কমলের আংটির ব্যাপারে খোঁজ পাওয়া গেছে।
2 মিনিট 2 মিনিট 2 মিনিট করে 1 ঘন্টা হয়ে গেল। আমার কাছে আর কোনো কাজ বাজ নেই নাকি? টাকা কখন পাবো আমি?
কি ব্যাপার, এত চেঁচামেচি কেন?
চিৎকার করবো না তো আর কি করবো বলুন আপনি? আংটির দামও ঠিক করে ফেলেছে 50,000 টাকা, কিন্তু টাকা কখন পাবো 50,000 টাকা আমি বলুন আপনি?
দেখো ভাই, এতটা টাকা দোকানে রাখা হয় না, একটা ছেলে গেছে টাকাটা আনতে।
মাত্র 50,000 নেই আপনার কাছে? আজকাল তো বাচ্চাদের ভাড়েও 50,000 টাকা থাকে।
এবার তো তোর ভান্ডার ভাঙার সময় হয়ে গেছে।
নাও, এসে গেছে তোমার টাকা।
আংটিটা দেখান তো। 10 years love Alisha. কোথা থেকে পেয়েছিস আংটিটা?
তাতে আপনার কি? এক কাজ করো, টাকা দাও, নয়তো আংটিটা ফেরত দাও।
অদ্ভুত লোক তো স্যার, সিআইডি থেকে প্রমাণ চাইছে।
সিআইডি?
কি, কোথা থেকে পেয়েছিস এটা?
স্যার ক্ষমা করে দিন আমাকে স্যার, টাকা পয়সার জন্য এইসব।
টাকার জন্য তুই কাউকে কি খুন করে দিবি? হ্যাঁ,
স্যার স্যার আমি তো শুধু ওই পার্স আর ওই চেন আর ঘড়ি এইসব নিতে চেয়েছিলাম স্যার। ওই হাতাহাতি চালু করে দিল, যার জন্য স্যার ওই ভুল করে খুন হয়ে গেছে স্যার। সত্যি করে বলছি, আমি ওকে মারবার মতলব করিনি স্যার।
এটা কটার সময়ের ঘটনা?
রাতে ওই 11:30 বাজে তখন স্যার, 11:30।
কটার সময়? 11:30।
11:30, কিন্তু DrSalunkhe তো বললেন 9:30। ওনার ক্যালকুলেশনে কি কোনো গন্ডগোল হলো?
আচ্ছা আচ্ছা Abhijeet, ঠিক আছে, হ্যাঁ আমি দেখছি, ওকে। এটা কি করে হতে পারে ভাই?
কি হয়েছে স্যার, কোনো প্রবলেম?
তারিকা অনেক বড় সমস্যা। অভিজিতের ফোন এসেছিল, ও বলছিল যে যে লোকটাকে ওরা ধরেছে তার বক্তব্য অনুযায়ী এই লোকটার মৃত্যু হয়েছে রাত 11:30টায়, আর আমাদের রাইগার মর্টিসের রিপোর্ট অনুযায়ী এই লোকটির মৃত্যু হয়েছে রাত্রি 9:30টার সময়। ও বলছে 11:30টার সময়, আমাদের রিপোর্ট বলছে 9:30টার সময়। এগুলো সব কি ব্যাপার? আমাদের কোনো ভুল হচ্ছে না তো?
স্যার, এই লাশটা সমুদ্র জলের কন্ট্যাক্টে এসেছিল, তাই না? হয়তো তাই আমাদের ক্যালকুলেশন 1 ঘন্টা আগে পিছনে হয়ে গেছে।
না না তারিকা, সেদিকটা আমি ভেবে দেখেছি। সমুদ্রের জলের ব্যাপারটা আমার মাথায় ছিল, সেই কারণেই আমি ওই সময়টা ঠিক করেছি। বড় অদ্ভুত ব্যাপার।
আপনি বালির ব্যাপারে কিছু বলছিলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুলে গেছি, ওই অভিজিতের ফোনটাই মাথাটা খারাপ করে দিয়েছে, আমি তো একদম ভুলে গেছি। এসো এসো সব বলছি। এই দেখো, এটা দেখতে পাচ্ছ? এই দুটো বালির স্যাম্পল।
দুটোর কালার আলাদা,
আরো অনেক কিছু আলাদা আছে, তুমি দেখো মাইক্রোস্কোপে দেখো।
দুটো তো একেবারেই আলাদা।
এই যে হালকা রঙের বালিটা সারিকা, ওটা এক্স্যাক্টলি সেই জায়গার বালি যেখানে আমরা লাশটা পেয়েছিলাম। আর ওই বালিটার ভালো করে দেখো, এর আর ওর কম্পোজিশন সম্পূর্ণ আলাদা। এই দ্বিতীয় বালিটায় তো অয়েলও আছে।
দুটো বালি একই বীচ থেকে এসেছে, তাহলে একটা স্যাম্পেলে অয়েল আরেকটা স্যাম্পেলে নেই, এটা কি করে হয়?
সেইটাই তো আমি বলছি, কি করে হবে? কোন একটা ব্যাপার আছে, এরকমটা হতেই পারে না। কিন্তু যদি হয় তাহলে তারিকা নিশ্চয়ই ওই বালির নিচে এমন কিছু পোতা আছে যা আমরা জানি না। কিছু না কিছু তো আছেই, কিছু না কিছু রহস্য আছে, কিন্তু কি? মাই গড! এই তারিকা অনেক দেরি হয়ে গেছে, তুমি এক কাজ করো, তুমি বাড়ি যাও।
আর আপনি?
আমি একটু কাজ করে নিয়ে যাব, তুমি যাও।
তো ঠিক আছে না, একসাথেই বেরোবো।
আরে না বাবা, তুমি যাও না, তুমি কি করবে দুজনে একসঙ্গে? আরে যাও, প্লিজ যাও, আমি সামলে নেব।
আরে এভাবে কি করে?
আমার যদি রাত্রে দেরি হয়ে যায় তাহলে সকালবেলা আমি দেরিতে আসবো। যে কাজ বাকি থাকবে আমি নোট করে যাব, তুমি সকালে এসে দেখে নেবে। যাও।
Are you sure?
আর আমি শিওর বাবা, যাও যাও। Just take care.
Good night.
Good night.
হ্যাঁ Purvi, পাসওয়ার্ড পেলে?
না স্যার, এখনো পাইনি। হয়তো এই সিডিটা কোনো কাজে লাগতে পারে।
এটা কি পাসওয়ার্ড ডিটেক্টর?
হ্যাঁ স্যার, একটা সফটওয়্যার আছে, এটা বড় বড় পাসওয়ার্ডকেও ক্র্যাক করতে পারে।
এটা তুমি কোথায় পেলে?
স্যার, আমার বান্ধবী দিয়েছে, ও সফটওয়্যার ইঞ্জিনিয়ার, কিন্তু ও বলেছিল সময় লাগবে, সকালও হয়ে যেতে পারে, কারণ এই সফটওয়্যারটা পাসওয়ার্ড কম্বিনেশন একটা একটা করে ট্রাই করে।
ঠিক আছে, এটা দিয়েও চেষ্টা করে দেখা যাক।
স্যার, পাণ্ডুর ঠিকুজি কুষ্টি আমি বের করে ফেলেছি স্যার।
হুম।
ও ঠিকই বলছে, ও ছোটখাটো একটা চোর। আর একবার ট্রেনে পকেটমারি করেছিল বলে ওকে জেলও খাটতে হয়েছে।
My god, কিসের কাজ হচ্ছে ওখানে?
এর খেলা শেষ।
এর পার্সটা চেক কর।
আরে কোথায় রেখেছে পার্টস? হ্যাঁ পেয়ে গেছি।
কি হলো?
আরে এই দেখো টাকা আছে। এ কি, এ তো সিআইডি অফিসার।
বাড়াবাড়ি করছে সালুকে, কাউকে কিছু বলেনি, কাউকে কন্ট্যাক্টও করেনি, ব্যাস এইভাবে চলে গেল। আর তার উপর নিজের ফোনটাও এখানে রেখে গেছে।
আচ্ছা তারিকা, এই ডক্টর সালুখে এইখান থেকে কখন বেরিয়েছিলেন?
জানি না, কাল রাতে অনেক লেট হয়ে গিয়েছিল, তো 12টার সময় উনি আমায় বাড়ি পাঠিয়ে দিয়েছিলেন। উনি কতক্ষণ এখানে ছিলেন আমি জানি না।
স্যার।
হ্যাঁ,
ডক্টর সালুখের বাড়ি থেকেই আসছি। ওয়াচম্যান বলল যে সারা রাত ডক্টর সালুখে বাড়ি ফেরেনি।
কি, সারা রাত ধরে বাড়ি ফেরেনি? কিন্তু সালুকে তো এরকম করে না। সারা রাত?
এটা তো বেশ চিন্তার কথা, তাই না? হয়তো ওনার কিছু।
আরে না না না, সালুকের কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না ওর। ও যেন কোনো বিপদে না পড়ে, ব্যাস, আর কিছু না। পঙ্কজ, একটা কাজ করো, সালুকের গাড়ির নাম্বার সমস্ত পুলিশ স্টেশনে পাঠাও আর সমস্ত চেকপোস্টেও পাঠিয়ে দাও। খোঁজ তো পাওয়া যাবে যে সালুকে গাড়ি নিয়ে কোথায় গেছে।
স্যার, লোকাল পুলিশের কথা মতো সালুঙ্কে স্যারের গাড়ি এই রাস্তাতেই শেষ দেখা গেছিল।
ডক্টর সালুখে তো গাড়িতে নেই।
আরে তাহলে উনি কোথায় গেছেন?
রিল্যাক্স রিল্যাক্স তারিকা, আমরা ওনাকে খুঁজে বার করবই।
স্যার, সালুঙ্কে স্যারের ল্যাব এখান থেকে 60 কিলোমিটার দূরে, উনি তাহলে এখানে কেন এলেন?
পঙ্কজ, ডক্টর সালুকের মাথায় কিছু তো খেলছিল, জানি না কি। একটু দরজাটা বন্ধ করো পঙ্কজ। এদিকে এসো, তুমি ড্রাইভারের সিটে বসো।
কোথায় যেতে হবে স্যার?
কোথাও যেতে হবে না, ড্রাইভারের সিটে বসো। এখন এটা বলো, গাড়ির ডান দিকের মিরারে তুমি কি দেখছো?
স্যার, কিচ্ছু দেখতে পাচ্ছি না।
এক মিনিট, হাত দেবে না।
এর মানে বুঝতে পারছো তারিকা?
না।
ডক্টর সালুকের হাইট পঙ্কজের হাইটের থেকেও কম। যখন পঙ্কজই এই ডান দিকের মিরারে কিছু দেখতে পাচ্ছে না, তখন ডক্টর সালুকে এই ডান দিকের মিরারে কি দেখবে?
মানে গাড়িটা স্যার নয় অন্য কেউ চালাচ্ছিল?
এক্স্যাক্টলি, এমন একটা লোক যে ডক্টর সালুকের থেকে লম্বা। ও সিটে বসার পর এই রাইট ভিউ মিরারটাকে নিজের মতো করে অ্যাডজাস্ট করে নিয়েছিল।
কিন্তু স্যার, সেই ব্যক্তি তাহলে সালুঙ্কে স্যারের গাড়ি এখানে কেন রাখলো? সে কি তাহলে আশেপাশেই থাকে?
হতে পারে। আর যদি ডক্টর সালুকে তুলে নিয়ে যায় তাহলে হতে পারে আমাদের বোকা বানানোর জন্য গাড়িটাকে এত দূরে নিয়ে এসছে।
মানে তুমি বলতে চাইছো স্যারকে কেউ কিডন্যাপ করেছে?
বলতে পারবো না তারিকা। হতে পারে উনি এমন কিছু করছিলেন যে উনি নিজের জীবনটাকেই ঝুঁকিপূর্ণ করে ফেলেছিলেন। এবার কে করেছে, কেন করেছে, ওটা তো এই গাড়ির থেকেই জানতে পারবো। এই গাড়িটা ঠিক করে তল্লাশি নাও। ছোট থেকে ছোট প্রমাণ আমাদের ডক্টর সালুকের কাছে। হ্যাঁ তারিকা, কিছু পেলে?
আঙুলের ছাপ তো পাইনি, কিন্তু টায়ার আর সিটের নিচে বালির কিছু কণা পাওয়া গেছে।
বালির কণা?
সেই বালি যেগুলো সমুদ্রের পাড়ে পাওয়া যায়।
তার মানে হচ্ছে হতে পারে যে লোকটা গাড়ি চালাচ্ছিল হয় ও, না হলে ডক্টর সালুকে কোনো বিচে গেছিল।
হ্যাঁ স্যার, বলছিলেন কমলের বডির থেকে দুটো আলাদা রকমের বালি পাওয়া গেছে।
কমলবাবুর বডিতে দুটো আলাদা আলাদা বালির কণা। আর হতে পারে এই বালির কণা খোঁজার জন্যেই ডক্টর সালুকে কোনো বিচে গেছিলেন রাতে। কিন্তু কোন বিচে গেছেন উনি?
স্যার, স্যার পাসওয়ার্ড পেয়ে গেছি।
গুড, দেখো তো কি আছে এর ভেতরে।
স্যার, এইটাতে দুটো ফাইল আছে, গ্রিড আর রিভেঞ্জ।
রিভেঞ্জ, বদলা।
আর এইবার তো মুম্বাইয়ের কোনো রিসর্টেতে নিজের লেখা গল্প বদলার ক্লাইম্যাক্স লিখতে গেছিল।
এটা তো ওই নভেল যার উপর কমলবাবু কাজ করছিলেন। একটু খোলো তো।
স্যার, এখানে এখানে ক্লাইম্যাক্সের পেজ তো খালি রয়েছে।
ক্লাইম্যাক্সের পেজ খালি? কমলবাবুর স্ত্রী বলছিলেন যে উনি এরই ক্লাইম্যাক্স লেখার জন্য ছুটিতে গেছিলেন, তাহলে উনি কিছু লেখেননি কেন?
স্যার, মনে হচ্ছে কমলবাবুর মাথা ব্লক হয়ে গিয়েছিল। আমি শুনেছি যে যখন মাথা ব্লক হয়ে যায় রাইটাররা কিছু লিখতে পারেন না।
এই কমলবাবু খুব দক্ষ রাইটার ফ্রেডি। যদি রাইটার ব্লকও হয়ে যায় তাহলেও কিছু না কিছু তো লেখার চেষ্টাই করে। ক্লাইম্যাক্সে ভালো মন্দ যা খুশি। তুমি একটা কাজ করো, এই দ্বিতীয় যে ফাইলটা আছে গ্রিট, এটা খোলো।
স্যার, আরও একটা কথা আছে স্যার। এই কমলবাবু নিজের সাথে ল্যাপটপটা নিয়ে গিয়েছিলেন আর কম্পিউটার বাড়িতেই ছিল। তাহলে ল্যাপটপের ফাইল এই কম্পিউটারে এলো কি করে?
ফ্রেডি, এটা কোনো কঠিন কাজ নয় আজকাল। ওই একটা অ্যাপ আছে ক্লাউড, যার সাহায্যে একটা কম্পিউটার থেকে আর একটা কম্পিউটারে ফাইল ট্রান্সফার করা যায়।
স্যার, এই গ্রিটে তো নতুন গল্প রয়েছে।
মনে হচ্ছে কমলবাবু পুরনো গল্পটা শেষ না করেই নতুন গল্প লিখতে বসেছিলেন।
না ফ্রেডি, কমলবাবু কোনো নতুন গল্প লিখছিলেন না। এই নোটের হিসেবে উনি কোনো বিচের ওপর নজর রেখেছিলেন, কিন্তু কেন?
স্যার, এই কেন শব্দের কারণ হয়তো এই গল্পের মধ্যে আছে। যখন তুমি বালিতে হাঁটছো তখন শুধু বালিতেই হাঁটছো না, বরং তুমি হাঁটছো হাজার কোটি টাকার সম্পত্তির ওপর, যাকে পাওয়ার জন্য কিছু দুষ্ট পাপী নিরপরাধদের খুন করে।
ও, বালি। মনে হচ্ছে কমলবাবু কোনো অপরাধের রহস্য খুঁজে পেয়েছিলেন, যেটাই ওনার মৃত্যুর কারণ হয়ে গেছে। স্যার, কমলবাবুর ফাইল থেকে কিছু জানা গেছে।